মাননীয় এমপি মহোদয়ের বিরুদ্ধে যে সমস্ত কুরুচিপূর্ণ মন্তব্য ফেসবুকে দিছে, তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং পাশাপাশি ওই ব্যক্তির শাস্তি দাবি করতেছি আপনাদের মাধ্যমে। এবং ওই 13 তারিখের ঘটনায় যিনি মারা গেছেন, ওনার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি এবং ওনার আত্মার মাগফিরাত, শুভর আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি জয়নাল এবং আরিফ এদের উপর যে আগে হামলা করছে, এই হামলাকারীদেরও আমি দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। তারা তো অবশ্যই আহত হয়েছে নাকি? তাদেরও, যারা জয়নাল এবং আরিফ এদের উপর হামলা করছে, তাদেরও আমি দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এবং এমন শাস্তি হওয়া উচিত ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো কাজ কেউ করতে সাহস না পায়, হত্যা করার জন্য সাহস না পায়, কারো মাথায় বাড়ি দেওয়ার জন্য কোনো সাহস না পায়। ওরা যে বাড়াবাড়ি, এই মিয়া মারামারি হয়েছে, এই দুগাঙ্গা ঘটনা ঘটলে ঘটবো, ওই কি বলে, হয় জয়নাল ভাইয়ের বাড়ি, না হয় রবির বাড়ি, না হয়েছে দেওখোলা বাজারে ঘটছে। ই নৌকা ময়মনসিংহের সন্ডাকে ভাড়া কইরা আইনা যদি মারামারি করুন লাগে, তাইলে এই মারামারি করার দরকারটা কি? ও তো পেশাদার খুনি আনছিল এখানে মারামারি করার জন্য, নাকি ভুল বলতাছি? বাইরের মানুষ তো, ও কি এলাকার মানুষ? অবশ্যই এলাকার মানুষ না। অনেকেই অনেক ধরনের মন্তব্য করে, যা মুখে আসে তাই বলা ঠিক না। অনেকে এই মন্তব্য করে না যে রবি শালার এখানে আনছে, মারাইছে, রবি নিজেই মারাইয়া সমস্ত সম্পত্তির ভোগ দখল করবো উড়ে এলাকায়, এটাও তো মন্তব্য করতেছে। শালা একটাই, এই ধরনের মন্তব্য তো ফেসবুকে আছে, আছে না? এর জন্য রবির মান সম্মান যাইতেছে না, কিন্তু আমাদের মাননীয় এমপি মহোদয়ের মান সম্মান অনেক নষ্ট করছে উনি। এটা কি আইন বলে আপনাদের, এই ডিজিটাল কি আইন? এই আইনের মাধ্যমে তারও শাস্তি হওয়া উচিত। আমি আপনাদেরকে অনুরোধ করব, সঠিক তথ্য উপস্থাপন করে আপনারা আপনাদের খবরগুলো পরিবেশন করবেন। আমার মুখের কথা সত্য, এই কথাটা ঠিক না। আজকের এই ঘটনার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, প্রত্যেকে এক একজন সাংবাদিক, এক একজন সিআইডি হয়ে যান সঠিক তথ্যটা উপস্থাপন করার জন্য। ত্রিশাল উপজেলা পরিষদে নির্বাচনে একজনের সাথে গালাগালি করে ছবি তুলে তাকে আগাম নির্বাচিত ঘোষণা করে ফেলে এই উৎপল কর। পরে দেখা যায় নির্বাচনে ওই প্রার্থীর পজিশন ছিল 4। কথাটা বুঝতে পারছেন? আচ্ছা, স্বপ্না খন্দকারের বিরুদ্ধে লেখালেখি করে সাইবার ট্রাইব্যুনালে বিচারের সম্মুখীন হয় অবশেষে।
জনাব আমিনুল ইসলাম শামীম, সিআইপি, চিনেন তো শামীম সাহেবরে? এর সহানুভূতিশীল হস্তক্ষেপে মামলাটির আপোষ নিষ্পত্তি করা হয়। তার কিছুদিন পর শামীম সাহেবের বিরুদ্ধেও সে আলোচনা সমালোচনা পোস্ট দেয়। সম্প্রতিকালে আল্লাহ এবং ভগবানকে নিয়ে একটি কুরুচিপূর্ণ পোস্ট দেয়। চিন্তা করছেন এই ভদ্রলোকের কারবার? বিভিন্ন মহলে প্রতিবাদের ঝড় ওঠে। মসজিদের ইমাম সাহেবগণ পর্যন্ত ক্ষিপ্ত হয়ে ওঠেন। অনেক বলে কয়ে পোস্টটি তাকে দিয়ে ডিলিট করা সম্ভবত মামলা থেকে বাঁচায় তারে। তারপরে সে থেমে নাই। কথাটা বুঝছেন? এরপর আমাদের এমপি সাহেবের বিরুদ্ধে উনি লাগছে। এই যে যে কথাগুলো বললাম এখন, এই ঘটনাগুলো আপনারা যাচাই করবেন যে এই ভদ্রলোক এই কাজগুলো করছে কিনা। তবে আমি আপনাদের কাছে আবারও অনুরোধ করব, ওই দিনের ঘটনা জয়নাল ভাই মারবার গেছে না রবি মারবার আইছে, কেডা কারে মারছে, কথাটা বুঝতে পারছেন? কে কাকে মারছে, এই কথাগুলো মেহরবানি করে আপনারা একটু ঘটনাস্থলে উপস্থিত হইয়া যারা ছিল তাদের একটু সাক্ষী বা বয়ান নিয়ে যদি আপনারা লেখেন, তাহলে আমার মনে হয় যে ফুলবাড়িবাসী উপকৃত হব। আমি আপনি না, খালি ফুলবাড়িয়াবাসী উপকৃত হব, এটা আমার মনে হয়। ধন্যবাদ।